আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে ব্লেন্ড অপশন। তো আমরা হচ্ছে CapCut এর মাধ্যমে ব্লেন্ড অপশনের সাহায্যে কি ধরনের সুন্দর সুন্দর ইফেক্টের কাজ করতে পারি, আজকের ক্লাসে আমরা এটাই দেখব। ওকে, তো চলুন ব্লেন্ড অপশনের কাজ দেখার জন্য আমরা সর্বপ্রথম হচ্ছে আমাদের ভিডিওটা টাইমলাইনে নিয়ে আসি। এই প্লাসে ক্লিক দিলাম, টাইমলাইনে চলে আসলো। এটার সাউন্ড আমরা এখান থেকে বন্ধ করে দিলাম। ওকে, তো এখন হচ্ছে আমরা এই ব্লেন্ড অপশনের কাজ দেখার জন্য আমরা যদি এখানে মিডিয়াতে থাকা অবস্থায় যদি আমরা লাইব্রেরিতে যাই, এখানে আসলে এখানে দেখবো অনেক প্রকার কিন্তু আমার ইফেক্ট আছে, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার ছোট ছোট শর্ট ভিডিও আছে, গ্রিন স্ক্রিন আছে, অনেক কিছু আছে। তো আমরা যেখানে ব্লেন্ড অপশন দেখবো সেক্ষেত্রে আমরা প্রথমে আজকে দেখবো হচ্ছে ছোট ছোট ইফেক্টের এইগুলা দেখি। যেমন হচ্ছে আমরা এই ইফেক্টের এখানে যদি প্লাসে যদি ক্লিক দেই তাহলে ইফেক্টটা কিন্তু চলে আসছে, এটাকে আমরা ভিডিওর উপরে নিয়ে আসলাম। এখন এখন যদি আমরা ইফেক্টটা জাস্ট এটা ডাউনলোড করতে হয়, হ্যাঁ এই যে ডাউনলোড এখানে ক্লিক দিলে এটা ডাউনলোড হয়, তারপরে এরকম প্লাস থাকলে ক্লিক দিলে চলে আসে। তো আমি আগে থেকে এটাকে ডাউনলোড করে রাখছিলাম। এটা যদি আমি ভিডিওটা একটু প্লে করি, দেখেন ভিডিওটা হচ্ছে, এখন আমার ইফেক্টটা আসছে যে এরকম, ঠিক আছে। কিন্তু আমাদের ইফেক্ট আসার ফলে কি হয়েছে, আমার যে নিচের যে ভিডিওটা আছে আমার এরকম সমুদ্রের, সেই ভিডিওটা কিন্তু আর দেখা যাচ্ছে না যদি আমাদের ইফেক্টের এখানে যদি আমাদের টাইমলাইনের লেখাটা আসে, দেখছি। তো এখন আমরা কি করব, কারণ তাহলে আমরা কি করতে পারি, দেখুন আবার সারি, দেখেন ইফেক্ট আসলো আর আমাদের টাইমলাইনের ভিডিওটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা চাচ্ছি আমাদের ইফেক্টও যেন থাকুক আর টাইমলাইনের ভিডিওটাও যেন দেখা যায়। তো সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে আমরা এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই যে ভিডিওতে যাব, ভিডিওতে যাওয়ার পরে নিচের দিকে আসলে দেখবো ব্লেন্ড। তো ব্লেন্ডের থেকে এখানে দেখবো মোড লেখা আছে, Blend Mode. এখান থেকে জাস্ট নর্মালের এখানে অ্যারো চিহ্ন আছে, এখানে একটা ক্লিক দিব। ক্লিক দিলে এখান থেকে দেখি স্ক্রিন মোড, তো এই স্ক্রিনে আমরা ক্লিক দিব, ঠিক আছে। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে এখন যদি আমি ভিডিওটা সারি, দেখেন ভিডিওটা হচ্ছে এবং কি আমার ইফেক্টের নিচে যে কালো অংশটা ছিল সেটা কিন্তু নাই, আমার শুধু ইফেক্টটাই দেখা যাচ্ছে, দেখছি। এখন কি সুন্দর লাগতেছে না বিষয়টা? তো এটাই হচ্ছে মূলত ব্লেন্ডের যে অপশনটা আছে, ব্লেন্ডের কাজটা অনেক সুন্দর। তো আমরা ডিলিট করে দিই, আরো কিছু নেই, যেমন হচ্ছে আমরা এটা নিলাম, হ্যাঁ প্লাসে ক্লিক দিয়ে এটাকে এটার উপরে নিয়ে আসলাম। এখন দেখেন ভিডিওটা কিন্তু দেখা গেলেও একটু পরে যখন আমার এটার উপর আসবে দেখেন ভিডিওটা দেখা যাচ্ছে না। এখন আমি কি করতে পারি, এটার উপর একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এই যে ব্লেন্ড থেকে জাস্ট মোডে যেয়ে আমরা স্ক্রিন দিব। স্ক্রিনে দিলেই মূলত সবচেয়ে সুন্দর হয় বিষয়টা। এই দেখেন এখন যদি আমরা ভিডিওটা সারি, দেখেন ভিডিওটা হচ্ছে, এটাও হচ্ছে। অনেক সময় আমরা এটাকে ধরার পরে জাস্ট এখান থেকে এটার এই যে অপাসিটি, তো এটাতে ক্লিক দেওয়ার পরে অপাসিটি যদি আমরা কমাই দিই এটা হালকা দেখা যাবে। দেখেন এই লাইনের ডটগুলো কিন্তু এখন হালকা দেখা যাচ্ছে। এই অপাসিটি যদি বাড়াই দিই লাইনের এগুলা অনেক কড়া দেখা যাচ্ছে। তো আমরা এটা ডিলিট করে দিলাম। আমরা নিচের থেকে নিচের থেকে আমরা আরো সুন্দর সুন্দরগুলা দেখি, নিচে আসি। এই যে যেমন হচ্ছে আগুনের এটা নিলাম, ঠিক আছে। দেখি আমরা এখন একটা আগুন দেখবো, জাস্ট এই যে ভিডিওটা থেকে আমরা ওপেন করি, আসতেছে এই যে একটা ধরেন একটা বম ফুটলো এখানে, ঠিক আছে, এরকম বিষয়টা। তো আমরা কি করলাম, জাস্ট হচ্ছে আমাদের এই যে আমাদের যে এই আগুনের স্পার্কের যে ভিডিওটা জাস্ট এটার উপরে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এই ভিডিওতে আসার পরে জাস্ট ব্লেন্ড অপশন এখান থেকে স্ক্যান করে দিবেন, ঠিক আছে। তো আপনি চাইলে আপনার যে কোনো একটা নিতে পারেন, কিন্তু ওগুলার ইফেক্ট সুন্দর হবে না, ঠিক আছে। তো স্ক্যান নেওয়ার পর আমি ভিডিওটা সারি, দেখেন এই যে একটা আগুন ফুটলো সমুদ্রের ভিতরে, একটা আগুন লাগে গেল, দেখছেন বিষয়টা এরকম আর কি, ধরি সাপোজ বোঝার জন্য এরকম হইলো। এখন দেখেন এখন কিন্তু ইফেক্টটা খুব সুন্দরভাবে আসছে না, এখন হচ্ছে ধোঁয়া আসতেছে ওইখান থেকে। বিষয়টা হচ্ছে এরকম। তো আমাদের ব্লেন্ড অপশন কিন্তু আমাদের অনেক ভালো ভালো কাজ আসে, মানে মারাত্মক মারাত্মক কাজ, যেটা হচ্ছে আপনি চাচ্ছেন করার জন্য, তো এর সাহায্যে কিন্তু খুব সহজে। যেমন হচ্ছে এই যে ধোঁয়ার ইফেক্টটা দেখি দেখি আমাদের অনেক সময় কি আমরা ফেসের যখন ভিডিও করি তখন দেখি সাইড থেকে একটা ধোঁয়া আসতেছে আস্তে আস্তে, সিনেমাটিক ভিডিওর ভিতরে যেমনটা হয়। তো এটা কিভাবে করে, যেমন দেখেন এটাকে যদি আমরা সারি, এটা ডিফল্ট ভাবে দেওয়াই থাকে সফটওয়্যারের ভিতরে, এই যে ধোঁয়াটা আসতেছে, কিন্তু আমাদের নিচের ভিডিওটা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা এটাতে ক্লিক দিব, সেম ভিডিও থেকে ব্লেন্ড, এখান থেকে স্ক্যান মোড করে দেবো, ঠিক আছে। স্ক্যান মোড করলেই দেখেন এই যে ধোঁয়া চলে আসবে। এখন এই যে দেখছেন একটা সাইড থেকে ধোঁয়া আসতেছে। এখন ধোঁয়ার পরিমাণ অনেক বেশি আসতেছে, আমরা কি করলাম এটার অপাসিটিটা কমাই দিয়ে দেখেন হালকা ধোঁয়া আসবে এখন, এই যে হালকা। এটাকে আমরা এখন কি করতে পারি, এই যে ধোঁয়াটাকে আমরা কি করতে পারি, ইচ্ছা করলে কি করতে পারি, এখান থেকে রোটেট করে দিতে পারি না। এই যে রোটেটে ক্লিক দিলে এই যে ধোঁয়াটা শুধুমাত্র রোটেট হইতেছে, দেখছেন। এই যে আরেকটা ক্লিক দেন, আরেকটা রোটেট হবে, আরেকটা রোটেট হবে। তো ধোঁয়াটা এখন নিচের থেকে আসবে, এই যে নিচের দিকে যদি দিয়া দেই দেখেন ধোঁয়াটা নিচের থেকে আসবে। এখন ধোঁয়াটার যদি অপাসিটি একটু বাড়াই দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে ছাড়লাম, এই দেখেন নিচের থেকে ধোঁয়াটা আসতেছে এখন, দেখছেন। তো আমরা চাইলে কি এটাকে বড় করে দিতে পারি না, টাইনা কোনো সমস্যা না, টাইনা কিন্তু আমরা বড় করে দিতে পারি। যেমন এটা আনি, এটাকে একটু বড় করি, বড় করলাম, এই যে ওকে। এখন ভিডিওটা সারি, দেখেন সুন্দর না? তো বিষয়টা হচ্ছে এরকম, মানে ব্লেন্ডের সাহায্যে আপনি অনেক কিছু করতে পারবেন। তারপরে যদি আসি, এই যে এটা নিলাম, বিয়ে বাড়িতে যা আতশবাজি ফুটাই, তো সেম এই আতশবাজির এখানে আসলে শুধু আতশবাজি দেখবেন আপনারা, আর কিছু না। তো এটাতে ক্লিক দিবেন ডাইরেক্ট, তারপর হচ্ছে এখান থেকে মোড থেকে স্ক্যান করে দিবেন, শেষ। স্ক্যান করে দেওয়ার সাথে সাথে দেখেন এখন দেখেন অসংখ্য, হ্যাঁ যে গুড, ঠিক আছে। তো বিয়ের যে ভিডিওগুলো আমরা করে না, অনেকে দেখবেন যে হচ্ছে বিয়ে বাড়ির কিছু ছবি তুলছে, এটাকে অ্যালবাম আকারে আপনার বের করে গান দিয়া, এই ফুল ফুল যা আছে সবকিছু দিয়া ধরেন, বিষয়টা এরকম ভাবে করা যায়। হ্যাঁ, তো তারপরে যদি একটু নিচে আসি, দেখেন আমরা অনেক সময় দেখি কি গানের ভিতরে বা হচ্ছে আপনাদের সাপোজ কোনো ফানি ভিডিওর ভিতরে বিদ্যুৎ চমকায়, কঠিনভাবে বিদ্যুৎ চমকায়, ঠিক আছে। তো এই যেমন দেখি আমরা বিদ্যুৎ চমকানিটা আগে দেখি, একটু আসুক ভিডিওটা, এই যে কঠিন বিদ্যুৎ চমকানো। তো আমরা এটাতে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে সেম আমরা যাবো হচ্ছে কই, স্ক্রিন মোডে যাব। এখন যদি আমরা ভিডিওটাকে একটু সারি, এই দেখেন আস্তে আস্তে চালু হচ্ছে। এই যে এখন হচ্ছে আমাদের এখানে বিদ্যুৎ চমকাবে, দেখছেন একদম ওকে। তো বুঝতে পারছেন এই যে চারপাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তো এটাতে আরো সুন্দর সুন্দর অনেক কিছু করা যায়। যেমন এটাকে আমরা একটু ব্রাইটনেস কমাই দেওয়া যদি দেখি, যেমন হচ্ছে আমরা যদি এখান থেকে অ্যাডজাস্টমেন্টে যাই, এখান থেকে এটাকে একটু কালো করে দিতে পারি, ঠিক আছে। তো দাঁড়ান এখান থেকে আসি, এটা একটু করে দিলাম। তো এটা থেকে জাস্ট এটা আগের মোডে রাখি, আমরা এখান থেকে কি করে দিলাম, জাস্ট ব্রাইটনেস একটু অন্ধকার করে দিলাম। হ্যাঁ, এখন যদি আমরা এটাকে দেখি দেখো তাহলে দেখতে আরো সুন্দর লাগবে, ঠিক আছে? এখন বিদ্যুৎ চমকালে অনেক সুন্দর বোঝা যাবে, এই দেখছেন একদম মাথা নষ্ট। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা হচ্ছে Blend Mode দিয়ে কত সহজে সুন্দর সুন্দর কাজ করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্লেন্ড মোডের গুরুত্বটা। তো এখান থেকে আপনি চাইলে অপাসিটি কমাইতে পারেন, এই যে বিদ্যুতের স্পার্কের অপাসিটি কমাইতে পারেন বা বাড়াইতে পারেন, এটা আপনার ইচ্ছা। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।